তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক নাদবাসী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর নিকট এলো। তার মাথার চুল ছিল এলোমেলো। আমরা তার কথার মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু সে কি বলছিল আমরা তা বুঝতে পারছিলাম না। এভাবে সে নিকটে এসে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে লাগল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত। সে বলল, আমার উপর এছাড়া আরও সালাত আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, আর রমজানের সাওম? সে বলল, আমার উপর এছাড়া আরও সাওম আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। বর্ণনাকারী বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট জাকাতের কথা বললেন। সে বলল, আমার উপর এছাড়া আরও আছে? তিনি বললেন, না, তবে নফল হিসেবে দিতে পারো। বর্ণনাকারী বলেন, সে ব্যক্তি এই বলে চলে গেলেন, আল্লাহর শপথ, আমি এর চেয়ে অধিকও করব না এবং কমও করব না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, সে কৃতকার্য হবে যদি সত্য বলে থাকে।